আজকের সমাবেশের অলংকার ভুয়াপুর থানা বিএনপির কর্ণধার, ফলদা ইউনিয়ন এর সাবেক চেয়ারম্যান, সফল চেয়ারম্যান, ভুয়াপুর থানা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সেলিমুজ্জামান তালুকদার সেলু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফলদা ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত কৃষক সমাবেশের সভাপতি উপস্থিত আছেন আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে সাবেক ছাত্র নেতা, সাবেক ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব ভিপি শামীম। আমাদের মঞ্চে উপস্থিত আছেন এই ভুয়াপুর থানাধীন নিকরাইল ইউনিয়নের কৃতি সন্তান, ভুয়াপুর জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি জনাব নাজিমুল ইসলাম নুরু ভাই। আমাদের মঞ্চে উপস্থিত আছেন ভুয়াপুর থানা শাখা কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, ভারুইর কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা আরিফুল হক রফিক, আমাদের ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি হান্নান মিয়া, সাধারণ সম্পাদক শাহজালাল তালুকদার শিমু, যুবদলের সদস্য সচিব অনির্বাণ দুখু, আমাদের ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান অন্তু, আমাদের ইউনিয়ন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সোলাইমান হোসেন বাবর, আমাদের বিএনপির অন্যতম নেতা সাবেক ছাত্র নেতা মোনায়েম খান এবং এই ইউনিয়নের ছাত্র দলের সভাপতি সম্পাদক যথাক্রমে সোহাগ এবং আশরাফুল এবং আমাদের যুব দলের সদস্য সচিব মাহবুব সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের, বিশেষ করে কৃষক দল থেকে আগত বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সম্মুখে আপামর কৃষক দলের ভাইয়েরা, আমরা দীর্ঘক্ষণ আপনাদের কৃষক নেতা যিনি উদ্বোধনী বক্তব্যে আজকের এই আয়োজনের বিষয়বস্তু তুলে ধরেছেন এবং সেই সঙ্গে তার বক্তব্যের পর আপনারা এখানে বক্তব্য রেখেছেন আগামীর ভাবনা, আগামীর করণীয়, এবং ইতিমধ্যে আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আগামীর ভাবনা এবং আগামী দিনের করণীয় নিয়ে কথা বলেছে। আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, 5ই আগস্টের পর বাংলাদেশের চিত্রটা একটু পাল্টেছে নাকি?
আমরা দেখেন কি সুন্দর পরিবেশ। আজকে একটি মুক্ত জায়গায় আমরা কৃষকের ভাবনা নিয়ে আগামীর দেশনায়ক তারেক রহমান কিছু সিদ্ধান্ত ইতিমধ্যে কৃষক দলের কাছে প্রেরণ করেছেন, যেটি কৃষকের মধ্যে আলোচনা করে আপনাদের ভাবনার সাথে সমন্বয় করে আগামী রাষ্ট্রনায়ক আপনাদের জন্য কাজ করবেন। সেই কথাগুলো কিভাবে মুক্তভাবে বলছি আজকে। কিন্তু 5ই আগস্টের আগে কি এটি সম্ভব ছিল? এটি সম্ভব ছিল না। সেই কারণে আজকের এই মিটিংয়ে আপনাদের এই কৃষক সমাবেশ থেকে সেই 5ই আগস্ট যারা রচনা করেছে, যে সকল দামাল ছেলেরা আপামর জনতা রক্ত দিয়েছে, তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনা করছি। কৃতজ্ঞতা জানাই সেই সকল মায়েদের, যে সকল মায়েরা তার সন্তানকে এই স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করার জন্য পাঠিয়ে দিয়েছিল, তবু আমার সন্তান যায় যাক, আমার দেশ বাঁচুক। আজকে সেই প্রেরণায় তারেক জিয়া একটি আপনাদের সামনে মত বিনিময় করছেন কৃষক দলের মাধ্যমে, যে আমার দল কি করলো সেটি বড় কথা না, কৃষক নির্ভর বাংলাদেশ, কৃষককে বাঁচাতে কি কি করতে হবে, সেই চেতনার মধ্য দিয়ে আজকে এই কৃষক সমাবেশ। আপনাদের মনে আছে নিশ্চয়ই একটি বক্তব্য, গোপালপুরে একটি সভায় তারেক জিয়া ভার্চুয়ালি একটি মিটিং করেছিলেন, সেই মিটিং এর একটি কথা আপনারা নিশ্চয়ই অনেকে গিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের উৎপাদিত পণ্য, এলাকা ভিত্তিক পণ্য, এই পণ্যকে ব্র্যান্ডিং করতে হবে। আমাদের যা আছে এটি আন্তর্জাতিক মানের তৈরি করতে হবে, সেটা যাই হোক। কাজে সেই চিন্তা থেকে, যেহেতু কৃষি নির্ভর আমাদের এই দেশ, আপনারা যে চিন্তা ভাবনা ইতিমধ্যে দিয়েছেন, আমার বিশ্বাস ভুয়াপুরের এটি দিয়ে 3 নাম্বার সম্ভবত কৃষক সমাবেশ, অন্যান্য ইউনিয়নেও হবে, সারা বাংলাদেশে এই কাজ চলছে, টাঙ্গাইল জেলায় অন্যান্য থানায়ও এই কাজগুলো চলছে। সকলের ভাবনা একত্র করে তিনি কাজ করবেন। আপনারা এই এলাকায় আমাদের মূলত দুটি ফসলের উপর আমরা নির্ভরশীল, এই অলোয়া এবং ফলদায় ইরিটা বেশি, পরবর্তীতে আমন বড় এবং সরিষা। এই হলো আমাদের ফলদার অলোয়ার আবাদ। চর এলাকায় বাদাম, রবি শস্য এবং ইদানিং ভুট্টার আবাদ হচ্ছে। নিকরালও অনেকটা এরকমই। কাজে এই ক্ষুদ্র উপজেলায় আমাদের যে পণ্যগুলি আছে ইতিমধ্যেই আপনাদের বক্তব্যে চলে আসছে একটি অব্যবস্থাপনার কথা, এটি যেন যথাযথ ব্যবস্থা করা যায়। যেমন ইরি ধানের বীজ দেওয়ার সময় আমন ধানের বীজ এসে যায়, আমরা যখন ধান কাটবো তখন ইরি ধানের বীজ আসে।
এই যে অব্যবস্থাপনার কারণে লুটপাট হচ্ছে, এটি বিগত দিনে সরকারের প্র্যাকটিস ছিল যে সময়ের কাজ সময় না দিলে অসময়ে যাতে তার লুটেরা বাহিনীরা সেটি বেচাকিনি করে খেতে পারে। এটি বুঝেই আগামীর জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, যাতে যথাসময়ে যথা সম্পদটা কৃষকের মাঝে যেতে পারে সেই ব্যবস্থা নিশ্চয়ই আমাদের দল যদি ক্ষমতায় যায় ইনশাল্লাহ ব্যবস্থা আমরা করার চেষ্টা করব। কিন্তু 17 বৎসরের স্বৈর শাসকের দোসররা রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, ইচ্ছা করলেই ভালো করা যাচ্ছে না, কিন্তু চেষ্টা করা হচ্ছে। আমরা বিশ্বাস করি তারেক জিয়া যখন ক্ষমতা যাবেন, দেশের দায়িত্ব ভার গ্রহণ করবেন, ইনশাল্লাহ দেশে আর কোনো জঞ্জাল থাকবে বলে আমরা বিশ্বাস করি না। কাজে আমি বেশি কথা বলবো না। আপনাদের এই ইউনিয়নে সন্তান হিসাবে যেহেতু ইউনিয়ন থানায় নেতৃত্ব দিচ্ছি, অন্যান্য ইউনিয়নও যেহেতু দেখভাল করতে হয়, নিজ ইউনিয়ন তো নিশ্চয়ই নিজের মতো করে দেখার চেষ্টা করব, যাতে দল ক্ষমতায় গেলে যথাসময়ে যথা জিনিসটা আসতে পারে এবং কৃষি বিভাগের যে যে পণ্য কৃষকের জন্য সরবরাহ করা হয়, আমরা আমাদের যথাযথ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে যাতে রাষ্ট্রীয়ভাবে সেটি ব্যবস্থাপনা হয় সেটি আমরা বলার চেষ্টা করব। আমি শুধু আপনাদের একটি নিবেদন করতে চাই, আমরা দীর্ঘদিন একটি স্বৈরশাসকের শাসনে ছিলাম, আমরা আমাদের কথা বলতে পারি নাই, দেশের কথা বলা যায় নাই, জনগণের কথা বলা যায় নাই, আমাদের অধিকারগুলো একটি দলের কাছে আবদ্ধ ছিল। আজকে আমরা মুক্ত হয়েছি, আমরা আমাদের কথা বলছি। ইনশাআল্লাহ আগামীতে আমাদের প্রিয় নেতা, এই মাটির সন্তান, তিনি একটি মিথ্যা মামলায় স্বৈর শাসক তাকে জেলখানায় আটক রেখেছিল এবং জেলখানায় তাকে যে অত্যাচার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এটি একটি অমানবিক ব্যাপার, আপনারা কল্পনাও করতে পারবেন না। তিনি তার বক্তব্য ইতিমধ্যে বর্ণনা করেছে। তাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, তাকে মিথ্যা কথা বলিয়ে একটি নাটক সাজানোর চেষ্টা করেছে, কিন্তু তিনি জিয়া পরিবারের একজন অতন্ত্র প্রহরী, তিনি মিথ্যা কথা বলে নাই, মিথ্যা স্বাক্ষর দেয় নাই। তিনি তাকে রাজসাক্ষী করার চেষ্টা করা হয়েছিল, তারেক জিয়ার বিরুদ্ধে একটি মিথ্যা সাক্ষীর রাজসাক্ষী বানানোর চেষ্টা করা হয়েছিল, তাকে বলাতে পারে নাই, তাকে কারেন্টের শক দেওয়া হয়েছে, ইলেকট্রিক চেয়ারে ঘুরানো হয়েছে। তারা ভেবেছিল আব্দুস সালাম বিনু মারা গিয়েছে, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমত তিনি বেঁচে আছেন। দীর্ঘদিন পরে সরকার পতনের পর তিনি আমাদের মাঝে বেরিয়ে আসছেন, কিন্তু তাকে দেখলে চেনা যায় না।
আমাদের সেই প্রিয় ভাইটি আর ভাই নাই, আপনারা কল্পনা করতে পারেন না, একটি ব্যগ্র মানুষ ছিলেন, লৌহ মানব, তাকে একটি পঙ্গু মানুষ বানিয়েছে এই সরকার। আপনারা ঐক্যবদ্ধ হন এই কারণে আগামী দিনে যাতে তার সঙ্গে কোন স্বৈর শাসক এবং কোন মানুষ মোকাবেলা না করতে পারে। আমরা আগামীতে অবশ্যই আব্দুস সালাম পিন্টুকে এমপি বানাবো, নাকি বলেন? সেই জন্য প্রস্তুত থাকেন, ষড়যন্ত্র হবে, ষড়যন্ত্রকারীরা দলের মধ্যে এবং বাহির থেকে চক্রান্ত করবে তার জনপ্রিয়তা তাকে নষ্ট করার জন্য। তাকে এই দেশের শাসকরা কিছু করতে পারে নাই, তার বিরুদ্ধে ভারত লেগেছে, ভারত সরকার ষড়যন্ত্র করছে, তাকে ভারতের ররা নির্যাতন করতে যাচ্ছে। এখনো তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, তার নিরাপত্তা নাই। ভারতের ষড়যন্ত্রে র চেষ্টা করছে তাকে খুন করার জন্য। তিনি একজন দেশপ্রেমিক শহীদ জিয়া সৈনিক। এই র কখনোই শহীদ জিয়া সৈনিকদের জাতীয়তাবাদী শক্তিকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায় না। কিন্তু বাংলাদেশের মানুষ বারবার প্রমাণ করেছে শহীদ জিয়ার দলই দেশপ্রেমিক দল, মুক্তিযোদ্ধার দল, দেশের জন্য ভাবলে শহীদ জিয়ার দল জাতীয়তাবাদী দলই ভাবে। কাজে তাদের যারা নেতা কর্মী আমরা এখানে সমবেত হয়েছি, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামীর সকল ষড়যন্ত্র ভুলে গিয়ে আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি যাই থাকুক, জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা বিশ্বাস করি একটি লোহা পুড়ে পুড়ে যেমন কঠিন ইস্পাত হয়, সোনা যেমন পড়তে পড়তে খাঁটি সোনা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী নেতা কর্মীরা, শহীদ জিয়ার কর্মীরা, সালাম বিদ্যুৎ কর্মীরা হামলা মামলা খেতে খেতে আওয়ামী লীগের নির্যাতনের শিকার হতে হতে আজকে একটি সঠিক সুন্দর জিয়ার সৈনিক তৈরি হয়েছে, তাদেরকে হেলানো যাবে না। সেই কারণে যারা চিতা আছে সরে যাবে, অরিজিনাল আজকে টিকে আছে। আপনারা ঐক্যবদ্ধ থাকেন, ঐক্যবদ্ধ থাকলে আগামীতে যা যা করার দরকার, শহীদ জিয়ার সুসন্তান আন্তর্জাতিকভাবে খ্যাত হয়েছে, তিনি আন্তর্জাতিক নেতা হতে চলেছেন। ইতিমধ্যেই তাকে আমেরিকার সেই ডোনাল্ড ট্রাম্প তাকে আমন্ত্রণ জানিয়েছে ব্রেকফাস্টে। কাজেই আন্তর্জাতিক নেতা হিসাবে বাংলাদেশের কর্ণধারের আগেই তিনি নেতা হয়েছেন, সেই নেতা আমাদের দায়িত্ব ভার গ্রহণ করবেন। বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ মাথা উঁচিয়ে আন্তর্জাতিকভাবে খ্যাতি অর্জন করবে। কৃষকদের নিয়ে আমরা আগামী দিনে পথ চলবো, সেই চিন্তা নিয়ে দল ভাবছে, দল চলছে। আমি আবেগে অনেক কথা বললাম, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। আগামীতে যা যা কিছু আছে কৃষক নেতাদের চাওয়া পাওয়া, আপনাদের চাওয়া পাওয়া নিশ্চয়ই আমরা বিশ্বাস করি সফল হবে। আমি আর কথা না বাড়িয়ে আমাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে আমাদের বলায় কলা চলায় কথায় দীর্ঘ 17 বছরে আমরা ক্ষমতায় নাই, ক্ষমতায় নাই থাকার কারণে আমরা অনেক কিছুই ভুলে গিয়েছি, অনেক কিছুই পারি না। আমাদের এই না পারা না দেওয়ার ব্যর্থতাকে মনে রাখবেন না। দল ক্ষমতায় আসলে সকলের চাওয়া পাওয়া ইনশাল্লাহ সময় মতো পূরণ হবে। আমি আর কথা না বাড়িয়ে আজকে এই কৃষক দলের সমাবেশের আজকে যারা আয়োজন করেছেন, বিশেষ করে ফলদা কৃষক দল, আমাদের যারা সাহস জুগিয়েছেন থানা কৃষক দলের সভাপতি সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ একটি সফল কৃষক সমাবেশ করার জন্য আমি ধন্যবাদ জানাই আমাদের টাঙ্গাইল থেকে আগত কৃষক দলের পরিশ্রমী সদস্য সচিব ভিপি শামীমকে। তিনি আমি দেখছি প্রত্যেকটি কৃষক সমাবেশে তিনি গিয়ে গিয়ে কৃষকের কথা বলছেন, আগামী দিনে কৃষককে ঐক্যবদ্ধ করছেন। তাকেও আমি এই ইউনিয়নে সময় দেওয়ার জন্য ইউনিয়নের সন্তান হিসাবে ব্যক্তিগতভাবে তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ দিয়ে, আপনাদের এই উপস্থিতিকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আমাদের প্রিয় নেতা অল্প কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আমাদের প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ।